দুর্বল দেব তোরা আমাদের সঙ্গে যখন পারলো না তখন আমাদের ভয় দেখাতে এক নারীকে এনে দাঁড় করালো কেবল মাত্র শরীরে কালো রঙ মেখে আসলেই কালের সম্মুখীন হওয়া যায় না মূর্খ নারী মনে হচ্ছে এ কথায় বোঝার পাত্রী নয় অস্ত্রের ভাষা প্রয়োগ করে ওকে বোঝাও চন্ড যে পুরুষ শ্রেষ্ঠ আর নারী তার দাসী পুরুষ শক্তিশালী আর নারী ঠিকই বলেছিস তোরা পুরুষ জন্মদাতা নারীরা জন্মদাত্রী জন্ম পুরুষেরই দান মৃত্যু স্বয়ং নারী আর শক্তি স্বয়ং নারী যাদের মনে হচ্ছে নারীরা শক্তিহীনা আজ সেই নারীর সাথে যুদ্ধ করুক তারা বল ক্ষমতা আছে নাকি নেই শক্তিশালী পুরুষ একত্রে এই নারীকে অবলা প্রমাণ আমাদের কোনো শত্রুতা নেই আমরা আপনার শত্রু নই যে ব্যক্তি নারীর ওপর আঘাত আনতে চায় তাদের সকলকে আমি নিজের শত্রু বলে মনে করি নারীর অর্থ কি তুমি উত্তর দাও নারীর অর্থ কি উত্তর দাও নারীর অর্থ কি বলো নারী অবলা হয় মৃত্যুদণ্ড দিচ্ছে এই যুদ্ধে আমরা বিজয়ী হয়েছি চন্ড আর মুন্ডকে বিনাশকারী দেবীর এই রূপ বিশ্ব সংসারে চামুন্ডা নামে পরিচিত হবে